আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো বন্ধুরা, আবারও চলে আসলাম ইফতারের সন্ধ্যায় ঝটপট একটি নাস্তা শেয়ার করার জন্য, যেটা কিনা ইফতারের সন্ধ্যায়ও খাওয়া যাবে, আবার চাইলে সকালের নাস্তায়ও খেতে পারেন। হাতের কাছে থাকা খুবই সামান্য অল্প কিছু উপকরণ দিয়ে এই মজাদার লোভনীয় ইফতারটি আপনারা তৈরি করতে পারেন। চলুন তাহলে প্রথমে একটা মিক্সচার জার নিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিংড়ি। আমি এখানে জাল করা চিংড়ি নিয়েছি, আপনারা চাইলে কাঁচা চিংড়িও নিতে পারেন। এবার নিয়ে নিচ্ছি 10 থেকে 12টা কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন, বাচ্চারা খেলে ঝালটা একটু কমিয়ে দিবেন। এবার নিয়ে নিচ্ছি হাফ কাপ ধনিয়া পাতা। আমি এখানে ফ্রেশ ধনিয়া পাতা নিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি 4টা রসুনের কোয়া। এখানে বড় রসুনের কোয়া নিলে 2টা দিবেন। এবার মিক্সারের ঢাকনাটা লাগিয়ে পানি ছাড়াই 1 থেকে 2টা ঘুরেন দিয়ে নেবেন। ঠিক এরকম হবে, তবে এর থেকে মিহি কিন্তু করা যাবে না। আপনাদের হাতের কাছে চপার থাকলে চপার দিয়েও এভাবে কুচিয়ে নিতে পারেন। এবার একটা মিক্সিং বলে সবটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। চাইলে আপনারা স্কিপ করতে পারেন, সেক্ষেত্রে লঙ্কা গুঁড়াটা একটু বাড়িয়ে দিবেন। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিব 1.5 চা চামচ বেকিং পাউডার। আপনারা চাইলে খাবার সোডা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে 1 চা চামচের কম ব্যবহার করতে হবে, বলতে গেলে বেকিং পাউডারের অর্ধেক। এবার এর মধ্যে অ্যাড করে দিব হাফ চা চামচ চাউলের গুঁড়া ও সাথে দিয়ে দিব ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতে পারেন। এবার আমি নিয়ে নিলাম 1 কাপ ময়দা। ময়দাটা দেওয়ার পর এই একই পরিমাণ পানি দিয়ে দিতে হবে, মানে 1 কাপ পানি। পানিটা দেওয়া হয়ে গেলে এবার একটা চামচ দিয়ে সম্পূর্ণ ব্যাটারটা মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারেন। প্রথম অবস্থায় একটু শক্ত মনে হলেও মেশাতে মেশাতে ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। তবে এর মধ্যে বাড়তি কোনো পানি ব্যবহার করা যাবে না। দেখুন বন্ধুরা, আমাদের ব্যাটারটা কিন্তু মাখানো হয়ে গেছে, একদম পারফেক্ট একটা ঘনত্বে চলে আসছে। এবার পরবর্তী কাজে চলে যাব। এদিকে একটা কড়া নিয়ে কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিলাম। আর এদিকে বাটির মধ্যে হাতটা ভিজিয়ে এইভাবে একটু করে ব্যাটার তুলে তুলে এভাবে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তেলটা পরিমাণ মতো গরম করে নিতে হবে, একদমই কম গরম হলে কিন্তু হবে না। দেখুন বন্ধুরা, আমি এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। ঠিক এভাবেই দিয়ে দিতে হবে। বেশ কিছু কয়েকটা দেওয়ার পর প্রথমে যেগুলো দিয়েছি সেগুলো তেলের উপরে ভেসে উঠবে, আর পরবর্তীতে আমি আরও কিছু দিয়ে দিব। এই প্রথম অবস্থায় তেলের হিট একটু বেশি থাকলেও সবগুলো দেওয়া হয়ে গেলে তেলের হিট একটু কমিয়ে দিতে হবে। আর এইভাবেই উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর বেশ কিছুটা ভাজার পর ঠিক এইভাবে বারবার স্প্যাচুলা দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে, যাতে করে সব দিকেই কিন্তু একই রকম কালার আসবে। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু একবার হলেও ট্রাই করে আমাকে কমেন্ট করে জানানোর অনুরোধ রইল কেমন লাগলো এই রেসিপিটা। আমাদের নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি সবগুলো এক এক করে তুলে নিব। ঠিক একইভাবে আমি সবগুলোই ভেজে নিয়ে তারপর ঠান্ডা করে ফিরে আসব। তো বন্ধুরা, ঝটপট এই নাস্তার রেসিপিটি কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে, আর এদিকে কিন্তু নাস্তাগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি নাস্তাগুলো তুলে দেখাচ্ছি নাস্তাগুলো কতটা নরম ও সফট হয়েছে। আর মোট কথা, এই নাস্তাগুলো ভিতর থেকে যতটাই নরম, উপর থেকে ততটাই ক্রিসপি। আমি আপনাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি। আর ভিতর থেকে নাস্তাগুলো কতটা ফ্ল্যাফি আর কতটা নরম ও সফট সেটাও আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এভাবে আপনারা টমেটো সস দিয়েও খেতে পারেন, আবার চাইলে এমনিও খেতে পারেন। তো বন্ধুরা, নিত্য নতুন ঝটপট নাস্তার রেসিপি পেতে আমার পেজটি ফলো করে রাখবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।